আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জুমে যুক্ত আছেন সীমান্ত এবং যুক্ত আছেন রক্সি। তো এনারা দুজন হচ্ছে যমজ ভাই বোন। আমরা যমজ ভাই বোন অনেক দেখেছি আমাদের আমাদের যে বাস্তবিক লাইফে, কিন্তু আমার আমার এটাই প্রথম দেখা যে যমজ ভাই বোন দুজনে একসাথে ফ্রিল্যান্সিং করে। তো আপনারাও দেখেছেন কিনা আমার আসলে জানা নেই, তবে আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব যে ওনারা দুইজন যমজ ভাই বোন, ওনারা একই সাথে ক্লায়েন্টের কাজ করেন এবং তাও আবার আউট অফ মার্কেট প্লেস থেকে। ওনারা আমার কাছ থেকে ক্লায়েন্ট হান্টিং এর পেইড যে আমাদের প্রি রেকর্ডেড কোর্স আছে সেটা উনি পারচেস করে এবং সেখান থেকে সেই টেকনিকগুলো দেখে এবং অ্যাপ্লাই করে উনি আউট অফ মার্কেট প্লেস থেকে ইনকাম করতেছেন। আমরা এই গল্পটা ওনার কাছে জানার চেষ্টা করবো এবং সেই সাথে যারা হতাশ আছি তাদের জন্য কি পরামর্শ আহ এনারা দেয় আমরা সেটাও জানার চেষ্টা করব। তো সীমান্ত ভাই এবং রক্সি আপু, আপনারা দুজন কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
আপনি কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আপনাদের বয়স কত? মানে আপনাদের বয়স? না, আপনাদের তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। আপনারা আপনারা যে সংকোচের কথা, ক্যামেরায় তো দেখা যাচ্ছে না, বলতে পারেন, সমস্যা নেই।
জি ভাইয়া। ভাইয়া আমরা স্টুডেন্ট। আমরা হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ঢাকায় পড়াশোনা করছি।
আচ্ছা, আর সীমান্ত ভাই কি লেখাপড়া করতেছে?
জি ভাই, আমরা দুই জনেই একই সাথে।
হ্যাঁ ভাইয়া, দুই জনেই আমরা দুইজনেই, দুইজনেই অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছি ঢাকায়।
ও, দুইজনেই একই সাথে।
হ্যাঁ।
জি, জি।
তো এই ফ্রিল্যান্সিংটা ফ্রিল্যান্সিংটাও একই সাথে কিভাবে শুরু হলো এবং এটার মানে মানে এটার পিছনে কিছু কাহিনী বা কোনো কিছু গল্প আছে কিনা?
ভাইয়া আসলে আমাদের আর্নিং করাটা মেইন উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য এটাই হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি আমাদের আরো কিছু স্কিল ডেভেলপ করা। এজন্য আসলে আমরা এমনিতেই ফ্রিল্যান্সিং সম্পর্কে আগে থেকে আমরা জানতাম, কিন্তু করা হয়নি।
কিন্তু ভাইয়া যখন আমাদের আ স্কিল গুলো যখন হয়ে গেল যে যেমন আমরা আ ওয়েবসাইট ডিজাইন, তারপর হচ্ছে আ আ ইউটিউব এস ই ও, তারপরে ফে ওয়েবসাইট এস ই ও, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, এগুলো সবগুলোই কিন্তু আমরা পারি। সবই পারি। আমা আমাদের ওয়েবসাইট গুলো কিন্তু আমরাই ক্রিয়েট করছি। তো যখন তো ভাইয়া যখন আমাদের এই স্কিল গুলো শেখা হয়ে গেল তখন আমরা ভাবলাম যে একটু ট্রাই করে দেখি ফ্রিল্যান্সিং এ কেমন হয়। তো আপনার কাছ থেকে তখনই কোর্সটা নিয়ে ট্রাই করে দেখলাম। আ তো ইনশাআল্লাহ প্রথম দিন থেকেই ক্লায়েন্ট পাইছি। প্রথম দিনেই।
খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং একটা বিষয় বললেন যে আপনি আমাদের আমার কাছে আমাদের ক্লায়েন্ট হান্টিং এর প্রি রেকর্ডেড কোর্স নিয়েছিলেন এবং সেগুলো দেখার পর প্রথম দিনে ক্লায়েন্ট পাওয়া মানে কি প্রথম দিনে আপনি ক্লায়েন্ট যে আপনি দেখা শেষ করলেন, দেখা শেষ করার পরের দিন আপনি ক্লায়েন্ট মানে ক্লায়েন্টকে রিচ করতে যে কি ক্লায়েন্ট পেয়েছেন সেটার একদিন?
জি ভাইয়া। আমরা যখন আপনার ভিডিওগুলা দেখা শেষ করলাম, তার পরের দিন আমরা হচ্ছে দশ থেকে বারোটা সাইট এমনি ট্রাই করার জন্য দশ থেকে দশ থেকে বারোটা চ্যানেলে আমরা মেসেজ করি। আমরা বিকেলে মেসেজ করি, তারপর রাতেই আমাদের ইউএস এর একজন লেডি, ইউএস এর একজন আর্মি একজন লেডি বায়ারের কাছ থেকে নকটা আসে আমাদের। আর সেই দিন রাতেই আবার উনি কনফার্ম হয়ে যায়।
আর ওনার কাছে এখন থেকে ওনার মানে মান্থলি চলতেই আছে। ওনার কাজ ওয়েবসাইটের কাজ এমনকি YouTube এর কাজ দুটাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এখনো কাজ চলমান আছে ওই ক্লায়েন্টের।
হ্যাঁ, মান্থলি ওনার আছে, পাশাপাশি আরো অনেক ক্লায়েন্টের আছে।
জি ভাইয়া, মান্থলি।
তো এখানে একটু একটা আহ, মানে এ- এ- এখানে আমি একটা কোশ্চেন করব যেটা আমার খুবই জানার ইচ্ছা, যে আপনারা দুজন ভাই বোন মানে কাজের যে মানে কে কোনটা কাজ করবেন, আহ, মানে এই এই বিষয়টা কিভাবে সিলেক্টেড হয়?
এখনো আমাদের বারো জন। ভাই আমরা এখানে হচ্ছে ধরেন যে আ আ সাইট খোঁজানির ক্ষেত্রে একজন খুঁজি, একজন হচ্ছে ইয়ে করি মানে হচ্ছে আ ক্লায়েন্টকে পাঠাই। এভাবে এটার ক্ষেত্রে এটা করি। আর কাজ যখন আমরা করি তখন হচ্ছে আ দুই জন মিলেই করি। যখন যাই আ ফ্রি থাকি তখনই করি এভাবে।
ও আচ্ছা আচ্ছা, এতে কোনো সমস্যার কোনো এক- মানে কোনো সমস্যা হয় না?
না ভাইয়া।
না সমস্যা না। আর বেশিরভাগ টাইমে আমরা দুই জন একসঙ্গেই করি।
প্ল্যানটা আমরা দুজন একসাথেই সাজাই, এইভাবেই করা হয়।
হ্যাঁ। হুম।
না, খুবই চমৎকার একটা মানে আইডিয়া। তাহলে এই যে আহ, আপনি ক্লায়েন্ট মানে একদিনের মাথায় ক্লায়েন্ট পেলেন, আপনি কোন টেকনিকটা অবলম্বন করে ক্লায়েন্টের লিড কালেক্ট করলেন এবং ক্লায়েন্টকে মেসেজ করলেন কোথায়, যদি একটু ক্লিয়ার করেন এই বিষয়টা।
হ্যাঁ, আমরা আ যতগুলো ক্লায়েন্ট পাইছি বা পাইতেছি এগুলা সবগুলোই আমাদের ইউটিউব সার্চ রেজাল্ট থেকেই। ইউটিউব সার্চ রেজাল্ট থেকে চ্যানেলের লিডগুলো কালেক্ট করি। ওখান থেকে আ ক্লায়েন্টদের আ মেসেঞ্জারে, তারপরে ওয়েব আ আ মেইলে, WhatsApp এ, Insta তে মেসেজ দেই। তারপরে এখান থেকে আসে। আর এখানে আমরা একটা জিনিস মনে করলে আ বুঝলাম।
এখানে আমরা একটা জিনিস বুঝলাম ভাইয়া যে প্রফেশনালিজমটা হচ্ছে বড় বিষয়। ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে প্রফেশনালিজমটা সবচাইতে বড় বিষয়। কারণ ক্লায়েন্টরা প্রফেশনাল না দেখলে কিন্তু কাজ দিতে চায় না।
মানে কোন মাধ্যমে মেসেজ করলেন এটা কিন্তু বড় বিষয় না ভাইয়া। এটা যদি আপনার ভিতরে প্রফেশনালিজম থাকে তাহলে আপনি মেসেজ করেও আ মেইল করেও পাবেন। মেইল থেকেও আপনার আ রেসপন্স বেশি আসবে বা আ মানে প্রফেশনাল টা প্রফেশনালিজমটা থাকতে হবে আপনার ভিতরে।
আচ্ছা, আপনি আহ, যে ওয়ার্ডটা এখানে ব্যবহার করলেন, এই আমি মনে করি বা আমি আহ, জানি যে এই ওয়ার্ডের যে মিনিংটা বা এই ওয়ার্ডের মানে এই ওয়ার্ডটার জন্য আপনারা কি কোন বিষয়টাকে আইডেন্টি করতেছেন সেটা আসলে অনেকে ক্লিয়ার হবে না, যে এই যে প্রফেশনালিজম বলতে আপনি কি বোঝাচ্ছেন। তো আমি একটু রিকোয়েস্ট করবো যদি এটার ব্যাখ্যাটা একটু আহ, স- মানে সংক্ষিপ্ত আকারে দেন।
<unintelligible> জি, এটা হচ্ছে ধরেন যেমন আপনার ওয়েবসাইট থাকতে হবে। ওয়েবসাইট থাকলে অনেক ভালো হয়। কারণ ক্লায়েন্টরা এটা জানতে চায় যে আমাদের কাছে আ কাজ করে তারা কি, কি পাবে বা আমাদের কাছ থেকে তারা কি, কি কাজ করাইতে পারবে। তারপর আ যেমন হচ্ছে ফেসবুক পেজ, তারপর এটা এগুলো অনেক হইতে হবে। আ এর মধ্যে সমস্ত ডিটেইলস নিজের রাখতে হবে। তারপর এগুলাতে আম যে টপিক নিয়ে আমরা কাজ করি, এই টপিক গুলার উপরে আ অনেক ভালো, ভালো পোস্ট করতে হবে যাতে তারা ওগুলা দেখলেই বুঝতে পারে যে আমাদের এই টপিকের উপর অনেক ভালো অভিজ্ঞতা আছে। আর আমাদের সা- সাথে এরকম অনেক ঘ- অনেক ঘটনা ঘটছে যে অনেক ক্লায়েন্ট আমাদের এইভাবে বলছে যে আ অনেক মেসেজ তারা পাইছে এইরকম। এরকম অনেক মেসেজ তারা পাইছে কিন্তু আমাদের মধ্যে তারা প্রফেশনালিজম দেখছে। এর জন্য কাজটা আমাদের দিতে চাচ্ছে।
আর ভাই আমরা মনে করি যে ওয়েবসাইটটা উম আ প্রত্যেকটা ফ্রিল্যান্সারের জন্য দরকার। এখনকার ক্লায়েন্টরা প্রথম এ ওয়েবসাইটটাই খোঁজে যে আপনার কি ওয়েবসাইট আছে? তখন ওয়েবসাইটটা দিলে মানে সবকিছু জানতে পারে যে আমরা কি করি, আমরা কি তা আর ওনারা আমাদের কাছ থেকে কি নিতে পারবে। এরপর ওয়েবসাইট থাকলে ক্লায়েন্টদের ট্রাস্টটা আ বেড়ে যায়। আর তখন আ আপনি যে মাধ্যমে মেসেজ দেন না কেন আপনার প্রফেশনালিজম যদি তারা দেখতে পারে তখন আ রেসপন্স পাওয়া অনেক ইজি হয়। আমরা এটা মনে করি যে প্র- যে কেউ ফ্রিল্যান্সিং এ আসলে প্রথম এ প্রফেশনালিজমটা মেইনটেইন করতে হবে।
আচ্ছা, তো আপনারা
এই যে আমরা অনেকে অনেকেরই আমরা দেখি ভাই কিন্তু যে এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার মেসেজ করার পরও কোন রিপ্লাই পায় না ক্লায়েন্টের কাছ থেকে। কারণ তাদের কিন্তু প্রোফাইলটা অতটা ভালো হয় না। অ- প্রোফাইলটা অতভাবে ভালোভাবে সাজানি হয় না। এজন্য তারা কিন্তু মেসেজ পায় না। এখন তাদের প্রোফাইলটা যদি প্রফেশনালিজম ভাবে মানে প্রফেশনালি সাজানো যায় তাহলে কিন্তু ক্লায়েন্টরা দেখিয়ে ট্রাস্ট করবে তাদেরকে। আ তখন রিপ্লাই পাওয়ানোর সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।
জি, খুবই সুন্দর আহ, কয়েকটা পয়েন্ট তুলে ধরলেন, যেটার সাথে আমি অবশ্যই একমত এবং যারা এক্সপার্ট আছেন তারাও একমত হবে। তো আপনি আহ, যে ক্লায়েন্টকে ফেসবুকে মেসেজ করেন বা ইনস্টাগ্রামে মেসেজ করেন, তো সেই ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনাদের কি খুব আহ, মানে প্রফেশনাল ভাবে কাভার ফটো থেকে লোগো এবং ওয়ার্ক এডুকেশন সবকিছু কি সবকিছু ঠিক আছে, মানে একদম প্রফেশনাল ভাবে আপনার সাজানো আছে ওই অ্যাকাউন্টে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই আমরা সবকিছুই প্রফেশনালিজম ভাবে সাজাইছি। আমাদের সব সোশ্যাল প্ল্যাটফর্ম গুলোতে আমাদের ওয়েবসাইট পাবেন। দুই টা ওয়েবসাইট আছে, দুই টা ওয়েবসাইটে ওখানে খুঁজে পাবেন। আমাদের যদি আপনি ফেসবুকের কথা বলি ওখানে ওয়েবসাইট পাবেন, ইনস্টা পাবেন, তারপরে হোয়াটসঅ্যাপ পাবেন, যত কিছু আছে সবকিছু সাজানি আছে। Bio, short bio, long bio সবকিছু দেওয়া আছে। আমরা কি করি না করি সবকিছু ওখানে একদম ফুল ডিটেইলস দেওয়া আছে। যাতে ক্লায়েন্ট আসে, ক্লায়েন্টকে নক দেওয়ার পরে ক্লায়েন্ট যাতে ওখানে যায়া সবকিছু দেখতে পারে। সবকিছু যখন ক্লায়েন্টটা বুঝতে পারবে যে এই এনার কাছ থেকে কি, কি পাবে তখন কিন্তু উনি আপনাকে রিপ্লাই দেবে। আর আমাদের আ সবকিছু প্রফেশনালিজম ভাবে সাজানোর জন্য আমরা নিজেরাই ওয়া গ্রাফিক্স ডিজাইন এর কাজ করে কিন্তু আমরা আমাদের ব্যানার, লোগো-টোগো সবকিছু আমরাই কিন্তু তৈরি করছি।
আচ্ছা, তাহলে মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট একটা, কাজের ক্ষেত্রে একটা, ওয়েবসাইট দুটো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কি একটা, মানে একটাই ব্যবহার করেন?
হ্যাঁ, ওয়েবসাইট দুটো ফে ফেসবুক হ্যাঁ, হোয়াটসঅ্যাপ একটাই ইউজ করি এখন।
জি ভাইয়া।
ফেসবুক প্রোফাইল দুটা।
আমাদের ফেসবুক প্রোফাইল দুই টা ছিল, একটা আমাদের নষ্ট হয়ে গেছে। আরেকটা এখন আবার গ্রো করতেছি। আর পেজটা আছে, পেজটা একদম পড়ে আছে।
আচ্ছা, আমি কি আচ্ছা আমি কি স্ক্রিন শেয়ার করে আপনার আপনাদের যে দুটো ওয়েবসাইট আছে আমি কি আমি কি দেখাতে পারি?
হ্যাঁ, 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 দেখাতে পারেন।
জি ভাইয়া।
ওকে, ঠিক আছে।
ওয়েবসাইট এখানে ইনস্টা, ফেসবুক পেজ সবই আছে।
আমি যদি একটু দুটো ওয়েবসাইট ওপেন করে নেই, দেখেন আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলো তুলে ধরলো বা যে বিষয়গুলো ক্লিয়ার করলো সীমান্ত ভাই এবং রক্সি আপু, বিষয় খুবই খুবই ইম্পর্টেন্ট কাজ পাওয়ার ক্ষেত্রে। দেখেন কত সুন্দর করে প্রফেশনালি ওদের কন্ট্যাক্ট ডিটেলস এবং ফোন নাম্বার, ইমেল, সুন্দর একটা লোগো এবং তাদের যে পিকচার দুই ভাই বোনের দুটো সুন্দর করে দেওয়া আছে এবং তাদের যে ডেসক্রিপশন তাদের বিষয়ের উপর যে ওরা যে প্রফেশনাল এসইও এক্সপার্ট সেই বিষয়ে এখানে ব্রিফ করছেন, এখানে এখানেও খুব সুন্দর করে সেগুলো ব্রিফ করছেন। এগুলো একদম প্রফেশনালি একটা ওয়েবসাইট। কিভাবে ক্লায়েন্ট যে ওদের কাছে যে সার্ভিসটা নিবে সেটার বেনিফিট কি হবে, ক্লায়েন্ট কিভাবে বেনিফিটটা পাবে সেটাও একটু সুন্দর করে এক্সপ্লেন করা আছে। আচ্ছা, কেন কেন সীমান্ত অ্যান্ড রক্সি আপুকে আহ, ওনারা চুজ করবেন সেটার জন্য এখানে খুব সুন্দর বর্ণনা দিয়ে রাখছেন ওরা। আওয়ার মিশন, আওয়ার ভিশন, সুন্দর। ওনারা যে সার্ভিসগুলো দেয় সেই সার্ভিসগুলো সুন্দর এখানে বর্ণনা আছে। তো একটা ক্লায়েন্টের একটা ক্লায়েন্ট আমাদের কাছে কাজ দেওয়ার আগে ক্লায়েন্ট যে জিনিসগুলো কোশ্চেন করে, যে বিষয়গুলো জানতে চায় সেগুলো এখানে খুব সুন্দর করে ওনারা দিয়ে রাখে, ওনারা দিচ্ছেন ওয়েবসাইটের মধ্যেই, যেন ক্লায়েন্ট এখানে দেখে তাদের যে কোশ্চেন অ্যান্সার সেটা যেন এখান থেকে নিতে পারে। এবং এখানে কিছু পোর্টফোলিও আপনারা অ্যাড করছেন।
হ্যাঁ ভাই, আপনার আপনার ওখান থেকেই অনেক পোর্টফোলিও এড করা আছে। আর আমাদের পোর্টফোলিও এখনো এড করা হয়নি। নতুন করে আপডেট করব।
আচ্ছা,
ক্লায়েন্টদের ভিডিও রিভিউ আছে তো ওই ভিডিও রিভিউ গুলা নতুন করে ইনক্লুড করব চ্যানেলে।
এবং এখানে খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট টপিক, এবং এখানে একটা সুন্দর ইম্পর্টেন্ট টপিক দেওয়া আছে এফএকিউ, যে অনেক ক্লায়েন্ট জানতে চায় যে এসইওটা আসলে কি।
হ্যাঁ, চ্যানেল ওয়েবসাইটে।
সে এসইও সার্ভিস আপনার কাছ থেকে নিবে কিন্তু সে এসইও মিনিংটা জানে না। তো তার জন্য খুব সুন্দর করে ব্রিফ করে দেওয়া খুবই সুন্দর, ভালো লাগলো। এবং আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং আপনাদের লোকেশন, ফোন নাম্বার, জিমেল খুব সুন্দরভাবে অ্যাড করা আছে ওয়েবসাইটটাতে, খুবই ভালো লাগলো। আপনারা যারা এই ওয়েবসাইটটা দেখলেন,
হ্যাঁ, লো লোগোটাও কিন্তু আমরাই ডিজাইন করছি।
আচ্ছা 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 আচ্ছা, ও তার মানে গ্রাফিক্সও পারা আছে, আপনার ওয়েব ডিজাইনও আপনারা জানেন।
হ্যাঁ, গ্রাফিক্স ও করি আমরা। আমরা ওয়েব ডিজাইন জানি, ফে ফেসবুক আ ওয়েবসাইট এসইও জানি, ইউটিউব এসইও জানি, তারপর গ্রাফিক্স ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এসইও, এটা হচ্ছে ইউটিউব এসইওর জন্য, তাই না এই ওয়েবসাইটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া।
আর এটা হচ্ছে আপনার এসইও, ওয়েবসাইট এসইও, এটা হলো ওয়েবসাইট এসইও, এটা হলো ইউটিউব এসইও।
ইউটিউব এসইও, হ্যাঁ।
সুন্দরভাবে পোর্টফোলিও গুলো এখানে অ্যাড করছেন। আচ্ছা, এখানে খুব সংক্ষিপ্ত আকারে করা আছে।
হ্যাঁ, ওখানেই ওই হ্যাঁ। এখানে নতুন পোর্টফোলিও এড করব এখন।
আমি
আমাদের যেগুলো নিজস্ব পোর্টফোলিও আছে ওগুলো এড করব।
আমি বিশ্বাস রাখি
ক্লায়েন্টের ভিডিও রিভিউ আছে, ওগুলোও এড করব ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস রাখি যে আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আপনারা এখানে অনেক কিছু জানা জানতে পারলেন, যেটা আপনাদের ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে আপনাদের অনেক হেল্প করবে। তো এই যে আপনারা দুজন সফলতার সহিত আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছেন, এখানে আপনার ফ্যামিলি আপনাদের মানে বিষয়ে কি বলে, বা আপনার আদার যারা পরিচিত ব্যক্তি আছে তারা কি বলে আপনাদের সম্পর্কে?
ভাই আমাদের ফ্যামিলি তো অনেক পজিটিভ। কারণ আমরা পড়াশোনার পাশাপাশি এটা করতেছি। তো এইজন্য কিছু বলে না। ওরা ওনারা শুধু বলে যে পড়াশোনা করো, পড়াশোনা যাতে কোন ইয়ে না হয়, তারপরে যা করো কোন সমস্যা নাই। পড়াশোনার যাতে কোন ইয়ে না হয়, ফ্রিল্যান্সিং টা ওরা পজিটিভলি দেখে সবাই।
আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন করবো, আমি আপনাদের বেশি সময় নিব না, যেহেতু আপনারা এখানে দুজন জড়িত আছেন, তার মানে দুজনের সময় ওয়েস্ট হচ্ছে, তো আমি বেশি সময় নেব না। জাস্ট এখানে আরেকটা কোশ্চেন করব যে আপনাদের ভুল থেকে আপনাদের ভুল থেকে অন্যরা শিখতে পারবে যদি এইরকম কোনো ঘটনা ঘটে থাকে।
হ্যাঁ। ভুল ভাইয়া।
মানে আমি বলতেছি যে আপনাদের কোনো আহ মানে আপনাদের কোনো ভুল হয়েছে কোনো কাজে, হ্যাঁ, যেটা আপনি ওইভাবে করলে ভালো হতো, বা ক্লায়েন্ট পেতে আপনি কোনো একটা রং কাজ করে ফেলছেন বা রং কমিউনিকেশন হয়েছে যার কারণে আপনি ক্লায়েন্ট পাননি বা কাজটা ক্যান্সেল হয়ে গেছে, এই ধরনের কোনো কি ভুল হয়েছিল যেটা থেকে মানে যেটার আহ, জানতে পেরে অন্যরা শিখতে পারবে, আমি সেটা আহ, জানতে চাচ্ছি।
জি ভাইয়া, এ ধরনের ভুল আমাদের এ ধরনের ভুল আমাদের হইছে। এরকম হইছে যে অনেক ক্লায়েন্ট এসে আমাদের কাছ থেকে, এখন তো আমরা নতুন। আমাদের কাছ থেকে আমাদের আ পোর্টফোলিওর পাশাপাশি রেফারেন্স কোনো চ্যানেলের লিংক চাচ্ছে। তো তখন আমরা, যেমন আমরা ছোট, ছোট চ্যানেলে এখন কাজ করছি। এই ধরনের ছোট, ছোট চ্যানেলের আমরা লিংক যখন তাদেরকে দেই তখন তারা এরকম অনেক হইছে দুই-এক জন এরকম হইছে যে ওই চ্যানেলের লিংক দেখার পর তারা আর কাজটা আমাদেরকে দেয়নি। এরকম হইছে অনেক।
এটা সমাধান আপনারা কি আহ, কিভাবে নিচ্ছেন বা এখন বা কি ভাবতেছেন এটা সমাধান কি হতে পারে?
ভাই এটা আমরা এখন আপাতত হচ্ছে আমাদের ওয়েবসাইটে যে পোর্টফোলিও গুলো এড করছি না, তা আমরা এখন আপাতত এইভাবে তাদেরকে দেই যে আমাদের ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে লিংক দেই যে ওখানে দেখলে আপনারা সবকিছুই পাইবেন। যে আমাদের পোর্টফোলিও আছে ওখানে। আর আপনার যে পোর্টফোলিও গুলো দিছিলেন না, ওগুলাও মাঝে মাঝে দেই, মাঝে মাঝে ওটাও দেই, কারণ ওটা সবসময় দেই না, কারণ অনেকে অনেকে এটা মানে দিয়ে মানে সবাই এটা ইউজ করে, এজন্য তারা হয়তো বা তার ঘরের কাছেও মানে তাদের কাছে ওটা থাকতেই পারে, এই জন্য ওটা দেই না, মাঝে মাঝে দেই। তবে এটা আমাদের কাছে দুই থেকে তিনজন ক্লায়েন্ট চাইছিল, সবাই পোর্টফোলিও চায় না আমাদের কাছ থেকে, কারণ ওরা আগে ভাগে ইমপ্রেস হয়ে যায়। আমাদের এই যে ওয়েবসাইট, তারপর হচ্ছে ফেসবুক, এগুলো প্রফেশনালিজম দেখে আগে ভাবে ওরা ইমপ্রেস হয়ে যায়। তো এ- এতদূর পর্যন্ত আসানির ইয়া পড়ে না। তো তিন জন চাইছিল মনে হয়, তিন জনেরটা তিন জনের ভিতরে এক জন আমরা কাজটা নিতে পারছি, আর দুই জন চলে গেছিল।
আচ্ছা, যদিও বা এই ধরনের ক্লায়েন্টের সংখ্যা খুবই কম, যারা আপনি অতীতে কি কাজ করেছেন, কোন ক্লায়েন্টের কাজ করেছেন, ওর একটা কন্ট্যাক্ট ডিটেলস আপনাকে দিতে হবে।
হুম, খুবই কম।
এই ধরনের ক্লায়েন্ট খুবই কম পাওয়া যায়, হঠাৎ লাইফে দুই একটা মানে আসতে পারে চলে।
হ্যাঁ। হুম, হুম।
তো তার জন্য আসলে হতাশ হওয়ার কিছু নাই, তার জন্য আসলে অত ভাবার কিছু নাই।
হুম, হুম।
দুই একটা ক্লায়েন্ট ছুটে গেলে যাক, যেমন আমরা ভাত আমরা যেমন আমরা সহজ ভাষায় বলি, ভাত খেতে খেতেও কিন্তু দুই একটা ভাত পড়ে যায়, মানে তো এগুলো আসলে মানে প্রতিটা কাজের ক্ষেত্রেই হয়, প্রতিটা কাজের ক্ষেত্রেই সব থাকে।
ইয়েস, হ্যাঁ। হ্যাঁ, জি ভাই।
তো আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা সবাই ওনারা যে ভাই বোন, ওনাদের জন্য দোয়া করি, ওনারা সামনের দিকে আরো এগিয়ে যাক এবং সফলভাবে আরো সামনের দিকে এগিয়ে যাক, আরো বেশি বেশি আর্নিং করুক এবং সেগুলো অবশ্যই যেন হালাল আর্নিং হয় এবং ওনাদের ফ্যামিলিকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এই দোয়া প্রত্যাশা রেখে। আর এখানে আরেকটা বিষয় যদি মেসেজ দিতে চাই যে ওনারা আমাদের পেপাল সার্ভিস গ্রুপ থেকে ওনারা পেমেন্ট গেটওয়ের হেল্প নিচ্ছে।
জি ভাই।
তো আপনারাও যারা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাবেন কিন্তু পেমেন্ট নিয়ে আসতে পারবেন না, তো এর মতো দুঃখ, যদি আপনি কাজ সাকসেসফুলি করেন, ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট দিতে চায় কিন্তু আপনি নিয়ে আসতে পারতেছেন না, তো এর মতো কষ্ট বা দুঃখ আর অন্য কিছু হতে পারে না। তো যার কারণে আপনারা আমাকে ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করলেই হবে। তো সীমান্ত রক্সি ভাই, সরি, আপনারা দুজন ভালো থাকেন, দোয়া রইল।
জি ভাইয়া, আপনিও ভালো থাকেন
জি ভাই, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।